এটা হচ্ছে আপনার পাল কালার। একটা মজার বিষয় হচ্ছে গ্লাসের উপরে চ্যাসিস চ্যাসিস নাম্বারটা বসানো আছে। এসআই নোয়ার ভিতরে কিন্তু আপনার ইন্টেরিয়র, বিশেষ করে ইন্টেরিয়রটা ইন্টেরিয়রটা কিন্তু বেজ ইন্টেরিয়রের কিন্তু খুবই কম আছে।
এক সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের স্পেশাল কি ভাই?
বা আজকে আমি একটা গাড়ি নিয়ে এসেছি, এটা ফ্যামিলি ইউজের গাড়ি। এটা হচ্ছে আপনার এসআই নোয়া। যাদের ফ্যামিলিতে বড় কিংবা একটু বড় গাড়ি নিতে চান তাদের জন্য একটা নিয়ে এসেছি original S I Noah, S I Noah, X Noah, X smart Noah.
আচ্ছা,
এটার ভিতরে অনেক কিছু পার্থক্য আছে। আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার এসআই নোয়া।
ওকে
এটা হচ্ছে আপনার পাল কালার এবং কালারটা আপনার এটা এসআই নোয়া, বাট কালারটা এইটটি ফাইভ পার্সেন্ট কালারই হচ্ছে অরিজিনাল। এবং আপনার হচ্ছে হেডলাইটগুলোও কিন্তু অরিজিনাল এবং সামনের যে ম্যাশ গ্রিলটা এটাও অরিজিনাল, আপনার এই গ্লাসটাও অরিজিনাল। এবং একটা মজার বিষয় হচ্ছে গ্লাসের উপরে চ্যাসিস চ্যাসিস নাম্বারটা বসানো আছে।
ভাই, এটা হচ্ছে এই বছরের সেরা কালেকশন।
আসলে এই বছরের সেরা কালেকশন। এবং এক আরেকটা জিনিস দেখাই, এদিকে আসেন, ভদ্রলোক এত যত্ন করে গাড়িটা চালাইছে, গাড়িতে কোনো রিপিট মারে নাই।
জি জি,
এবং দেখেন এসআই নোয়াতে হওয়াতে আপনার বডি কিট পাবেন এবং চার চাকাতে ডিস্ক ব্রেক পাবেন। এই যে চ্যাসিস নাম্বার, ঠিক আছে, এটা অরিজিনাল।
চেঞ্জ নাম্বার।
এবং ভাইয়া আপনি এসআই নোয়ার ভিতরে আবার কয়েকটা ভাগ আছে।
জি জি,
এসআই নোয়ার ভিতরে কিন্তু আপনার ইন্টেরিয়র, বিশেষ করে ইন্টেরিয়রটা ইন্টেরিয়রটা কিন্তু বেজ ইন্টেরিয়রের কিন্তু খুবই কম আছে, একদম রেয়ার।
একদম রেয়ার।
বেজ ইন্টেরিয়র নাই বলবো না, কিন্তু অনেক রেয়ার, ম্যাক্সিমামই ব্ল্যাক। এবং এসআই নোয়ারের স্টিয়ারিংটা কিন্তু এই যে এই সাইডে একটু চাপানো হবে, এরকম সমান হবে।
ওকে,
এবং সাইডে কিন্তু টিকটনিক যে গিয়ার, এই যে টিকটনিক যে গিয়ার, এটা কিন্তু অ্যাক্টিভ, ফেক না, এটা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং আপনার যে এই যে দেখেন, এটা দেখছেন, এটা এস অরিজিনাল এসআই নোয়াতে এই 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 যে এটা থাকবে।
জি, নিকেল হ্যান্ডেল থাকবে।
হ্যাঁ, নিকেল, এটা কিন্তু অন্য ধরনের নিকেল।
জি জি, কাভারটা খুব সুন্দর।
এবং হ্যাঁ, এবং এই যে দেখেন আরেকটা জিনিস দেখায়, এই যে যে আপনার মিররের উপরে যে, এটা কিন্তু আফটার মার্কেট না, এটা অরিজিনাল। এবং এই সাইডে যেটা লাগানো আছে এটাও কিন্তু অরিজিনাল, আপনি হাত দিলে বুঝতে পারবেন, আপনি হাতের সাথে বাঁধবে না, এটাও কিন্তু অরিজিনাল, একেবারে অরিজিনাল।
জি,
টু ডোর পাওয়ার, হ্যাঁ,
আচ্ছা, টু ডোর পাওয়ার এবং eight seat
eight seat central A C, ভেতরে বেজ ইন্টেরিয়র।
central A C সহ। নতুন সিট কভার নাকি ভাই?
সিট কভারটা ভালো ছিল, আমরা সিট কভার লাগাই নাই, সিট কভারটা ভালো ছিল, সিট কভারটা আমার খুবই ভালো আছে, আমরা রেখে দিছি।
এভাবে ভালো আছে,
এবং এটা যদি আপনি মনে করেন যে হচ্ছে এটা যদি আপনি মনে করেন যে এই সিট কভার যদি সে কেউ না রাখতে চায়, সেক্ষেত্রে এটা ফেলে দিতে পারে।
বাট ফ্রেশ আছে।
অনেক ফ্রেশ আছে বিধে আমরা গাড়িটার সিট কভারটা চেঞ্জ করে নাই।
সজীব ভাই, এই গাড়ি মডেল কত?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার বারো মডেল, মডেল দুই হাজার বারো এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে।
আচ্ছা, ব্যাকপার্ট
এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, এই যে এই সাইডে যেটা দেখছেন না, এই যে এটা এটা কিন্তু নিকিলের, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি জি
এটা কিন্তু আপনার হচ্ছে আফটার মার্কেট না, এটা কিন্তু বিল্ট ইন আসছে এবং ব্যাক আলাদা কখনো কোনো কালার করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট।
জি
এই যে দেখেন চ্যাসিস কোড, প্রত্যেকটা গ্লাসে চ্যাসিস কোড আছে।
ওকে। নোয়া গাড়িতে চেসিস নাম্বার কিন্তু একদম রেয়ার,
হ্যাঁ রেয়ার, এবং এই প্রত্যেকটা জিনিস কিন্তু এই যে অরিজিনাল, এই যে সাইডগুলো দেখলে বুঝতে পারবে।
একদম মাখন গাড়ি ভাই। আশা করি যে কিনবে সে জিতবেন।
অবশ্যই জিতবে। যাদের একটা এসআই এসআই নোয়া প্রয়োজন তারা এই গাড়ি দেখতে পারবে।
জি জি
অনেক হাই গ্রেডের গাড়ি এবং গাড়িটা অনেক ফ্রেশ। দেখছেন না এই যে এইগুলা কিন্তু আফটার মার্কেট হয়, এগুলো কিন্তু অরিজিনাল বিল্ট ইন আসছে, হেডলাইটটা বিল্ট ইন, এবং এই সাইডটা কিন্তু বডি কিট সহ।
এবং ভাই টু ডোর পাওয়ার,
হুম, টু ডোর পাওয়ার, রিমোটও খুলবে এবং পুশ স্টার্ট,
আচ্ছা, এবং পঁচিশটার সহ, এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, একদম চমৎকার।
বেজ ইন্টেরিয়র। হ্যাঁ চমৎকার গাড়ি।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
এই যে এই জিনিসটা দেখেন, এটা কিন্তু আপনার সচরাচর এই নোয়াতে এটা পাবেন না, অ্যাক্টিভ।
অ্যাক্টিভ সজীব ভাই, সিসি হচ্ছে দুই হাজার।
হ্যাঁ, এগুলো সিসি দুই হাজার সিসি হয় এবং দুই হাজার সিসি হলেও কিন্তু আপনার এটা ট্যাক্স কিন্তু কম আছে।
আচ্ছা
এটার কিন্তু আপনার হচ্ছে নোয়া, আচ্ছা আপনার নোয়াতে কিন্তু ট্যাক্স টোকেন ট্যাক্সটা কম।
ওকে,
এটা এটার ইঞ্জিনগুলো দেখেন কি পরিমাণ ফ্রেশ, অনেক ফ্রেশ এবং অরিজিনাল অরিজিনাল এই সাইডে হেডলাইট, প্রজেকশন হেডলাইট, অরিজিনাল এই সাইডে প্রজেকশন হেডলাইটে যেটা হাই গ্রেডের, এখানে স্টিকার থাকবে দুইটা।
জি জি
এই স্টিকারটা আপনি আফটার মার্কেট পাবেন না আপনি।
জি।
মডেলটা দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে। এটা প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। প্রাইস একটু বেশি হতে পারে, বাট এটা কিন্তু অরিজিনাল হাই গ্রেডের এসআই নোয়া, অরিজিনাল এসআই নোয়া এবং ভিতরে বেজ ইন্টেরিয়র। এবং আমার এই গাড়িটাতে এইটটি ফাইভ পার্সেন্ট কালারই অরিজিনাল। তো এত কিছু মিলাইয়ে কিন্তু এই গাড়িটার প্রাইস, আমার কাছে যদি কম দামে প্রাইসেরও নোয়া আছে সেটা আপনি দেখতে পারবেন, কিন্তু এটার প্রাইস একটু বেশি হলেও গাড়িটা অরিজিনাল হাই গ্রেড কেন বেশি আপনি আমার শোরুমে না আসলে বুঝতে পারবেন না।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা zero one seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।